মালদায় মধুমেহ রোগীদের জন্য সুখবর, কার্বোহাইড্রেট ফ্রি কালো ধানের চাষের নয়া দিগন্ত রতন প্রামাণিকের। মধুমেহ ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর নিয়ে এসেছে মালদার হবিবপুর ব্লকের এক উদ্যোগী কৃষক। বুলবুলচণ্ডী সোলাডাঙ্গা গ্রামের কৃষক রতন প্রামাণিক ইউটিউব থেকে অনুপ্রাণিত হয়ে সম্পূর্ণ কার্বোহাইড্রেট ফ্রি কালো ধান চাষ করে এলাকায় সাড়া ফেলে দিয়েছেন। তার এই অভিনব উদ্যোগে দাহারলাঙ্গি মৌজার মাঠে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, যা শুধু রতন প্রামাণিক নন, আশেপাশের অন্যান্য কৃষকদের নতুন ধরনের চাষে উৎসাহিত করবে বলে মনে করা হচ্ছে। জানা গেছে, রতন প্রামাণিক নিজে মধুমেহ রোগী। সেই সূত্রে একদিন ইউটিউবে সুগার ফ্রি রাইস নামে পরিচিত বিরল প্রজাতির কালো ধান গুণাগুণ সম্পর্কে জানতে পারেন। স্বাস্থ্য সচেতনতা এবং চাষের প্রতি সহজাত আগ্রহ থেকেই তিনি অনলাইনে ধানের বীজ অর্ডার করেন। এরপর দাহারলাঙ্গি মৌজা এলাকায় তার 5 বিঘা জমির মধ্যে 2 বিঘা জমিতে পরীক্ষামূলকভাবে কালো ধানের চাষ শুরু করেন। বর্তমানে রতন প্রামাণিকের ধানের মাঠে এক মনোরম দৃশ্য তৈরি হয়েছে। সবুজ ধান গাছের মাঝে কালো ধানের শীষগুলি যেন স্বতন্ত্র এক সৌন্দর্য নিয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আশেপাশে গ্রাম থেকে বহু কৌতূহলী মানুষ এই বিরল প্রজাতির ধান দেখতে আসছেন। রতন প্রামাণিক জানান, এই ধানের গুণাগুণ অসাধারণ। এটি শুধু কার্বোহাইড্রেট ফ্রি নয়, পুষ্টিগুণেও ভরপুর। বাজারে চাহিদা অনেক বেশি এবং সাধারণ ধানের তুলনায় দামও প্রায় দ্বিগুণ। ফলন এবং লাভের দিক থেকে আশাবাদী রতন প্রামাণিক আগামী মরশুমে তার পুরো 5 বিঘা জমিতেই কালো ধান চাষ করার পরিকল্পনা করছেন। তার বিশ্বাস, এই ধান মধুমেহ রোগীদের খাদ্যাভ্যাসে এক ইতিবাচক পরিবর্তন আনবে। স্থানীয় বাসিন্দাদের রতন প্রামাণিকের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে, এটি শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, মালদা জেলার কৃষিক্ষেত্রে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। রতন প্রামাণিকের এই কার্বোহাইড্রেট ফ্রি কালো ধান চাষের অন্যান্য কৃষকদেরও প্রথাগত চাষের বাইরে গিয়ে নতুন ও লাভজনক ফসল চাষে উৎসাহিত করবে বলে আশা করা হচ্ছে। Bureau report, News Amar Bangla.
দেখলাম ইউটিউবে যে এই ধানটা চাষ ভালো হচ্ছে। তো এই ধানটা গোড়া থেকে আগাল অবধি কালো ধানটা, এটা হচ্ছে সুগার ফ্রি ধান। তো যাই হোক, ওই মোবাইল দেখে আমি নিজের চিন্তা ভাবনা করলাম যে আমার যেহেতু আমি সুগারের পেশেন্ট, তো এই চালটাতে কার্বোহাইড্রেট একদম নেই। হ্যাঁ, ওই জন্য আমার মাথায় একটা খেললো যে আমি এই ধানটা চাষ করব। তো 5 বিঘা জমির মধ্যে আমি 2 বিঘা জমি চাষ করেছি। তো যাই হোক, খুব ভালোই ধানটা চাষ হয়েছে। তারপরে আমার আশেপাশে যারা চাষিরা আছে তারাও উদ্যোক্তা নিয়েছে যে আমি এই ফসলটা উঠলে এই বীজটা দিয়ে আমিও আমাকে চাষ করব আমরা। তো ভালো চাহিদা আছে ধানের, ধানের প্রচুর দামও আছে ভালো, আর ফলনও ভালো। তো আমরা যে স্বাভাবিক যে ধানটা চাষ করি তার চাইতে মানে সেম খরচ একই আর কি, প্লাস খরচ কম আছে, কিন্তু ধানের মানে উদ্বৃত্ত দামটা ভালো আছে আর কি।
ফলন কেমন হয়?
ফলন 8 কুইন্টাল, মানে বিঘায় 20 মণ যাবেই আর কি।
মানে ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, আমি ধানটা দেখলাম, হ্যাঁ, ধানের ওয়েটও ভালো আছে।
মানে হঠাৎ
হঠাৎ চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আমি নিজেই সুগারের পেশেন্ট, তো ওই জন্য আমার মাথায় একটা আসলো যে আমি এই ধানটা চাষ করবো আর কি। এই জন্য উদ্যোক্তা নিয়েই আমি এই ধানটা চাষ করেছি। আমি এই বীজটা আমি অনলাইন থেকে নিয়ে, ইউটিউব দেখেই অনলাইন থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে বীজ ফেলে চাষ করে, হ্যাঁ, এই ধানটা আমি রোপণ করেছি আর কি জমিতে। এই আশেপাশের চাষিরা, হ্যাঁ, তাদের মনের মধ্যে একটা উৎসাহ আছে, বলছে খুব ভালো ধান, যে এই মাঠের মধ্যে সব জায়গায় একটা সবুজ একটা কালারের ধান দেখাচ্ছে। আর আমার এই ধানটা কালো ধান তো বহুত গ্রামগঞ্জে থেকে, বহুত দূর থেকে লোক এসে বকে বেড়া করে ধানটা দেখতে আসে। সবাই দেখে তারা উৎসাহিত হয় যে ধানটা খুব ভালো ধান। হ্যাঁ, তারপরে ওই আপনার সব ওই ছেলেপেলেরা সব আসে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব এসে সেলফি তুলে, ছবিতে মোবাইলে তুলে, খুব সুন্দর লাগে, নিজেকেও ভালো লাগছে খুব।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।